যদি আপনি সাহুন হতে না চান, ধ্বংসপ্রাপ্ত নামাজি হতে না চান, তাহলে আপনার সালাতের A to Z আপনাকে জানতে হবে, আপনাকে বুঝতে হবে, জেনে বুঝে ইবাদত করতে হবে।
যদি আপনি সাহুন হতে না চান, ধ্বংসপ্রাপ্ত নামাজি হতে না চান, তাহলে আপনার সালাতের A to Z আপনাকে জানতে হবে, আপনাকে বুঝতে হবে, জেনে বুঝে ইবাদত করতে হবে।
যেমন দেখেন আপনি সানা পাঠ করেন না, আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা খাতায়ায়া কামা বাআদতা বাইনাল মাশরিকি ওয়াল মাগরিব।
যেমন দেখেন আপনি সানা পাঠ করেন না, আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা খাতায়ায়া কামা বাআদতা বাইনাল মাশরিকি ওয়াল মাগরিব।
দেখেন আমি এতটুকু শব্দের অনুবাদ করি, আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা খাতায়ায়া কামা বাআদতা বাইনাল মাশরিকি ওয়াল মাগরিব।
এতটুকু শব্দের অনুবাদ করি, আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা খাতায়ায়া কামা বাআদতা বাইনাল মাশরিকি ওয়াল মাগরিব।
আল্লাহ তুমি আমাকে আর গুনাহকে এত দূরত্ব তৈরি করে দাও, তুমি পূর্ব এবং পশ্চিমের মাঝখানে যত দূরত্ব তৈরি করেছো।
আল্লাহ তুমি আমাকে আর গুনাহকে এত দূরত্ব তৈরি করে দাও, তুমি পূর্ব এবং পশ্চিমের মাঝখানে যত দূরত্ব তৈরি করেছো।
সুবহানাল্লাহ। আচ্ছা, আপনি যদি এই দোয়াটা জেনে বুঝে করতেন, আপনি কি অন্তরে প্রশান্তি পেতেন না?
আচ্ছা, আপনি যদি এই দোয়াটা জেনে বুঝে করতেন, আপনি কি অন্তরে প্রশান্তি পেতেন না?
আপনি যদি দোয়াটা জেনে বুঝে করতেন, আপনি কি হৃদয়ে ফিল পেতেন না?
আপনি যদি দোয়াটা জেনে বুঝে করতেন, আপনি কি হৃদয়ে ফিল পেতেন না?
আপনি যদি দোয়াটা জেনে বুঝে করতেন, আপনি কি অন্তরে একটা প্রশান্তি পেতেন না যে আল্লাহ তুমি আমার থেকে গুনাহ এত দ্রুত তৈরি করে দাও, তুমি পূর্ব এবং পশ্চিমের মাঝখানে যত দূরত্ব তৈরি করেছো।
আপনি যদি দোয়াটা জেনে বুঝে করতেন, আপনি কি অন্তরে একটা প্রশান্তি পেতেন না যে আল্লাহ তুমি আমার থেকে গুনাহ এত দ্রুত তৈরি করে দাও, তুমি পূর্ব এবং পশ্চিমের মাঝখানে যত দূরত্ব তৈরি করেছো।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে আপনি প্রশান্তি অর্জন করতেন না?
তাহলে আপনি প্রশান্তি অর্জন করতেন না?
অবশ্যই প্রশান্তি অর্জন করতেন।
অবশ্যই প্রশান্তি অর্জন করতেন।
সুতরাং প্রিয় বন্ধুরা আমার, ফাওয়াইলুল লিল মুসাল্লিন হওয়া যাবে না।
সুতরাং প্রিয় বন্ধুরা আমার, ফাওয়াইলুল লিল মুসাল্লিন হওয়া যাবে না।
ফাওয়াইলুল লিল মুসাল্লিনের দুইটা তাফসীর করেছেন তাফসীর কারকগণ।
ফাওয়াইলুল লিল মুসাল্লিনের দুইটা তাফসীর করেছেন তাফসীর কারকগণ।
এক, এরা নামাজে উদাসীন, রাসূলের পদ্ধতিতে সালাত আদায় করে না।
এক, এরা নামাজে উদাসীন, রাসূলের পদ্ধতিতে সালাত আদায় করে না।
দুই, এরা সালাত আদায় করে কিন্তু সালাতের মধ্যে কি পড়ে এরা কিছুই জানে না।
দুই, এরা সালাত আদায় করে কিন্তু সালাতের মধ্যে কি পড়ে এরা কিছুই জানে না।
কথা বুঝতে পেরেছেন? ভালো করে বুঝেন।
কথা বুঝতে পেরেছেন? ভালো করে বুঝেন।
দুই শ্রেণীর মানুষ। এক, সালাতের মধ্যে এরা কি পড়ে এরা কিছুই জানে না, একেবারে আল্লাহু আকবার থেকে সালাম ফেরানোর আগ পর্যন্ত এমনিতেই দাঁড়িয়ে থাকে।
দুই শ্রেণীর মানুষ। এক, সালাতের মধ্যে কি পড়ে এরা কিছুই জানে না, একেবারে আল্লাহু আকবার থেকে সালাম ফেরানোর আগ পর্যন্ত এমনিতেই দাঁড়িয়ে থাকে।
আরেক শ্রেণীর হলো এরা সালাত আদায় করে কিন্তু রাসূলের পদ্ধতিতে সালাত আদায় করে না, তাদের নিজেদের মন গড়া পদ্ধতিতে তারা সালাত আদায় করে, রাসূলের পদ্ধতি কোনটা আছে তারা খুঁজে বের করার চেষ্টা করে না।
আরেক শ্রেণীর হলো এরা সালাত আদায় করে কিন্তু রাসূলের পদ্ধতিতে সালাত আদায় করে না, নিজেদের মন গড়া পদ্ধতিতে তারা সালাত আদায় করে। রাসূলের পদ্ধতি কোনটা আছে তারা খুঁজে বের করার চেষ্টা করে না।
এই জন্য ফাওয়াইলুল লিল মুসাল্লিন যদি আমি আপনি না হতে চাই, ধ্বংসপ্রাপ্ত নামাজি যদি আমরা না হতে চাই, আমাদের সমাজের এক শ্রেণীর মানুষ আছে তারা একটা গদবাঁধা কথা বলে, সেটা হলো যে নামাজ পড়ে না তাকে, তার ব্যাপারে আপনারা কথা বলেন না কেন?
এই জন্য ফাওয়াইলুল লিল মুসাল্লিন যদি আমি না হতে চাই, ধ্বংসপ্রাপ্ত নামাজি যদি আমরা না হতে চাই, আমাদের সমাজের এক শ্রেণীর মানুষ আছে, তারা একটা গদবাঁধা কথা বলে, সেটা হলো যে নামাজ পড়ে না তাকে তার ব্যাপারে আপনারা কথা বলেন না কেন?
আমরা তার ব্যাপারে কথা বলি না?
আমরা তার ব্যাপারে কথা বলি না, অবশ্যই কথা বলি, তবে যে নামাজ পড়ে তাকে সহিভাবে নামাজ পড়াতে চাই।
অবশ্যই কথা বলি, তবে যে নামাজ পড়ে তাকে সহিভাবে নামাজ পড়াতে চাই। কেন? ফাওয়াইলুল লিল মুসাল্লিন, আল্লাহ বলেছেন ধ্বংসপ্রাপ্ত নামাজি, যে সাহুন, যে অমনোযোগী, যে সালাতে উদাসীন, যে সালাতের ব্যাপারে গাফেল, যে সালাত রাসূলের পদ্ধতিতে হচ্ছে কিনা সে ব্যাপারে সে জানার চেষ্টা করে না।
কেন? ফাওয়াইলুল লিল মুসাল্লিন, আল্লাহ বলেছেন ধ্বংসপ্রাপ্ত নামাজি, যে সালাত উদাসীন, যে সালাতের ব্যাপারে গাফেল, যে সালাত রাসূলের পদ্ধতিতে হচ্ছে কিনা সে ব্যাপারে সে জানার চেষ্টা করে না।
কেন? আল্লাহ তার জ্ঞান দেয় না।
কেন? আল্লাহ তার জ্ঞান দেয় না।
আল্লাহ কি গরু করে পাঠিয়েছে?
আল্লাহ কি গরু করে পাঠিয়েছে?
আল্লাহ কি ছাগল করে পাঠিয়েছে?
আল্লাহ কি ছাগল করে পাঠিয়েছে?
আল্লাহ কি ভেড়া করে পাঠিয়েছে?
আল্লাহ কি ভেড়া করে পাঠিয়েছে?
আল্লাহ তো জ্ঞান, বিবেক, বুদ্ধি সব কিছু দিয়েছে, যেটা একটা গরু ছাগলের মধ্যে না, এটা আপনার মধ্যে দিয়েছে আল্লাহ।
আল্লাহ তো জ্ঞান বিবেক বুদ্ধি সব কিছু দিয়েছে, যেটা একটা গরু ছাগলের মধ্যে না, এটা আপনার মধ্যে দিয়েছে আল্লাহ।
কিন্তু আপনি নিজেকে মূর্খ মনে করেন কেন?
কিন্তু আপনি নিজেকে মূর্খ মনে করেন কেন?
আল্লাহ তো আপনাকে মূর্খ করে পাঠায় নাই, আল্লাহ আপনাকে জ্ঞান দিয়েছে।
আল্লাহ তো আপনাকে মূর্খ করে পাঠায় নাই, আল্লাহ আপনাকে জ্ঞান দিয়েছে।
দুনিয়াবি আপনি এক কাঠা জমি কেনার জন্য দাগ নম্বর, খতিয়ান নম্বর, পর্চা নম্বর কোথায় কি আছে সব খুঁজে বের করার চেষ্টা করেন।
আপনি এক কাঠা জমি কেনার জন্য দাগ নম্বর, খতিয়ান নম্বর, পর্চা নম্বর কোথায় কি আছে সব খুঁজে বের করার চেষ্টা করেন।
তো যাকে সব থেকে ছোট জান্নাত দেওয়া হবে তার জান্নাত হবে গোটা পৃথিবীর মতো, 10টা পৃথিবী একসাথে করলে যত বড় হয় তার জান্নাত হবে এত বড়।
তো যাকে সব থেকে ছোট জান্নাত দেওয়া হবে তার জান্নাত হবে গোটা পৃথিবীর মতো 10টা পৃথিবী একসাথে করলে যত বড় হয় তার জান্নাত হবে এত বড়।
আপনি এত বড় জান্নাত নেবেন, তার জন্য দলিল খুঁজতে হবে না?
আপনি এত বড় জান্নাত নেবেন, তার জন্য দলিল খুঁজতে হবে না?
কি মনে হয় আপনার দলিল খুঁজতে হবে না, নাকি আপনি এমনিতেই পেয়ে যাবেন?
কি মনে হয় আপনার দলিল খুঁজতে হবে না, নাকি আপনি এমনিতেই পেয়ে যাবেন?
এত সস্তা নাকি? এত সস্তা না।
নাকি এত সস্তা না।
সুতরাং যে কথাগুলো বলতে চাই, যদি আমি আপনি সাহুন হতে না চাই তাহলে আমার আপনার সালাতে মনোযোগী হতে হবে।
সুতরাং কথাগুলো বলতে চাই, যদি আমি আপনি সাউন্ড হতে না চাই তাহলে আমার আপনার সালাতে মনোযোগী হতে হবে।
ইমাম সাহেব আপনার কাছে যাবে কেন?
ইমাম সাহেব আপনার কাছে যাবে কেন?
অনেকে মনে করে ইমাম আমাকে জোর করে শিখাবে।
অনেকে মনে করে ইমাম আমাকে জোর করে শিখাবে।
ইমাম কি আপনার জান্নাতের ঠেকা নিয়েছে নাকি?
ইমাম কি আপনার জান্নাতের টাকা নিয়েছে নাকি?
আপনার জান্নাত আপনার, আপনি আপনার জান্নাতের জন্য আপনি সালাতে মনোযোগী হন।
আপনার জান্নাত আপনার, আপনি আপনার জান্নাতের জন্য আপনি সালাতে মনোযোগী হন।
কেন? বিচারের মাঠে সর্বপ্রথম হিসাব নেওয়া হবে সালাতের।
কেন বিচারের মাঠে সর্বপ্রথম হিসাব নেওয়া হবে সালাতের।
যদি সালাতের হিসাব ঠিক হয় সমস্ত আমল ঠিক, যদি সালাতের নামাজের হিসাব ঠিক না হয় সমস্ত আমল বরবাদ হয়ে যাবে।
যদি সালাতের হিসাব ঠিক হয় সমস্ত আমল ঠিক, যদি সালাতের নামাজের হিসাব ঠিক না হয় সমস্ত আমল বরবাদ হয়ে যাবে।
এই জন্য সালাতের হিসাব ঠিক করার চেষ্টা করতে হবে, সালাত রাসূলের পদ্ধতিতে আদায় করার চেষ্টা করতে হবে।
এই জন্য সালাতের হিসাব ঠিক করার চেষ্টা করতে হবে, সালাত রাসূলের পদ্ধতিতে আদায় করার চেষ্টা করতে হবে।
সালাতের শুরু থেকে শেষ পর্যন্ত আপনি সালাতের মধ্যে কি কিরাত পড়লেন, কি জিকির আজগার করলেন, এটা আপনাকে জানা আবশ্যক, এটা আপনাকে জানতে হবে।
সালাতের শুরু থেকে শেষ পর্যন্ত আপনি সালাতের মধ্যে কি কিরাত করলেন, কি জিকির আজকার করলেন, এটা আপনাকে জানা আবশ্যক, এটা আপনাকে জানতে হবে।
আরেকটা পর্যায়ে যেটা আমরা জানতে পেরেছি সেটা হলো সালাত মানুষের হচ্ছে না এবং সালাত আদায় করে মানুষ অমনোযোগী, উদাসীন।
আরেকটা পর্যায়ে যেটা আমরা জানতে পেরেছি সেটা হলো সালাত মানুষের হচ্ছে না এবং সালাত আদায় করে মানুষ অমনোযোগী উদাসীন।
কেন? এরা নামাজে আল্লাহর সাথে কথা বলে না।
কেন? এরা নামাজে আল্লাহর সাথে কথা বলে না।
আল্লাহর সাথে কথা বলার একটা বড় মাধ্যম হলো সূরা ফাতিহা।
আল্লাহর সাথে কথা বলার একটা বড় মাধ্যম হলো।